সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আমাদের কাছে একটা প্রশ্ন করেছে এক দাদা নিউ জলপাইগুড়ি থেকে। তিনি আমাদের কাছে কিছু ছবিও পাঠিয়েছে, তার গাছে এই ধরনের সমস্যা আছে। আমরা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, তার কিন্তু পটল গাছে কিন্তু এই সমস্যা হচ্ছে। তিনি যে ছবিগুলো আমাদের কাছে পাঠিয়েছে আমরা কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। পটল গাছে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, তো যে গাছটার যে গাছগুলো ছবি দেখাচ্ছে এটা কিন্তু এক ধরনের ছত্রাক অ্যানথ্রাক ভাইরাস বলা হয়, এই ধরনের সমস্যাগুলো কিন্তু তার গাছে লেগেছে। তো এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তো এই ক্ষেত্রে আগে তোমাকে ব্যবহার করতে হবে, স্ক্রিনে দিয়ে দিয়েছি সাপ পাউডার। এই সাপ পাউডারটা ব্যবহার করার নিয়ম দেখুন। আর এটা যদি ব্যবহার করো তাহলে এক লিটার জলে কিন্তু দুই গ্রাম করে ব্যবহার করতে হবে। এই ধরনের সমস্যাটা কিন্তু শুধুমাত্র দুই গ্রাম করে এই সাপ পাউডারটা ব্যবহার করলে তিন সপ্তাহ অতএব সাত দিন অন্তর অন্তর ব্যবহার করলে তোমাদের এই ধরনের সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। এখন দেখো তিনি আরেকটা ছবি দিয়েছে, সেটা হচ্ছে পটলের। এই যে পটলটা যে সাইজটা দিয়েছে এই সাইজটা কিন্তু পচে যাচ্ছে। এই ক্ষেত্রে যদি তোমার ছাপ পাউডার দেওয়ার পরে যদি সমস্যার সমাধান না হয়ে থাকে, আর যদি এইটা শুধুমাত্র পচা দেখা যাচ্ছে এই পটলটার, এই পটলটা পচার ক্ষেত্রে তোমাকে ছাপ পাউডারের সমস্যার সমাধান করে দিবে। যদি এবং যদি হলুদ হয়ে পচে যায় তাহলে প্রথমে দেখা যাচ্ছে কিছু ফল একদম তলার সাইডে অর্থাৎ পোঙার সাইডে যেগুলো পচে যায়, হলুদ হয়ে পচে যায়, সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে বুস্টার ফোর। অবশ্যই বুস্টার ফোরটা পার লিটার জলেও কিন্তু দুই মিলি করে ব্যবহার করতে হবে। তাহলে তোমার প্রশ্নের উত্তর আমি কিন্তু দিয়ে দিয়েছি। তোমার গাছের যে ধরনের সমস্যা দেখা দিয়েছে এটা একশো পার্সেন্ট সাপ পাউডার অর্থাৎ সাপ পাউডারটা ব্যবহার করতে হবে। তো যারা এখনও এই পটলের এই ধরনের সমস্যার ক্ষেত্রে ওষুধ খুঁজে পাচ্ছ না, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ওষুধটা রয়েছে এই সমস্যার সমাধানের একমাত্র উপায় হচ্ছে ছাপ পাউডার। এই ছাপ পাউডারটা ব্যবহার করলে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল বা আমার পেজকে এখনও ফলো বা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের পেজকে ফলো করবে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যে কোনো তথ্য জানার প্রয়োজন মনে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো এইসব নাম্বারগুলোতে তোমরা তোমার বাগানে কী সমস্যা হচ্ছে সেই বাগানে সেই সমস্যার ভিডিও বা ছবি পাঠিয়ে দিলে আমরা সমস্যার সমাধান দিয়ে দিব। তো আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।